যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে সকল শিক্ষা প্রতিষ্ঠানে জরুরি নির্দেশনা জারি করলো মাউশি। কি এমন জরুরি নির্দেশনা জারি করলো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রথম দিনে উল্লেখ করা হচ্ছে, মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক জেন্ডার ভিত্তিক সহিংসতা থেকে সুরক্ষা সংক্রান্ত গাইডলাইন প্রকাশ করা হয়েছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি আওতাধীন সব শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের এই গাইডলাইন যথাযথভাবে বাস্তবায়নের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। একই সঙ্গে জেন্ডার ভিত্তিক হয়রানি প্রতিরোধ কমিটি গঠন করতে হবে। সোমবার 1 সেপ্টেম্বর মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অধীন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর কর্তৃক Learning Acceleration in Secondary Education Project বিশ্ব ব্যাংকের ঋণ সহায়তায় অক্টোবর 2023 থেকে সেপ্টেম্বর 2028 মেয়াদে বাস্তবায়িত হচ্ছে। বিশ্ব ব্যাংকের সঙ্গে ঋণ চুক্তির অন্যতম শর্ত হল মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বুলিং মোকাবেলা ও প্রতিরোধ। লেজ প্রকল্প কর্তৃক মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক জেন্ডার ভিত্তিক সহিংসতা, school related gender based violence থেকে সুরক্ষা প্রদান সংক্রান্ত গাইডলাইন প্রণয়ন করা হয়েছে, যা শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ দ্বারা অনুমোদিত হয়েছে। ঋণ চুক্তি শর্ত অনুসারে মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠানে এই গাইডলাইন অনুসরণ হবে। গাইডলাইনের অন্তর্ভুক্ত নির্দেশনা অনুযায়ী মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর যেসব কার্যক্রম গ্রহণ করতে হবে, সেক্সুয়াল হ্যারাসমেন্ট প্রিভেনশন কমিটি বা জেন্ডার ভিত্তিক হয়রানি প্রতিরোধ কমিটি গঠন করতে হবে, সহিংসতা রোধ কমিটি গঠন ও কার্যপরিধি অনুসারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।